হ্যালো ফ্রেন্ডস, আমি রিমিতা, Seba Physiotherapy সেন্টারে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে আমাদের হাঁটুর যে লিগামেন্টগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেব। তো চলুন আমরা জেনে নিই আমাদের স্যারের থেকে।
নমস্কার, আমি সুশান্ত মাল, ফিজিওথেরাপিস্ট, Seba Physiotherapy সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের যে আজকের টপিক যে হাঁটু লিগামেন্ট ইনজুরি, তো হাঁটুতে আমাদের যে গুরুত্বপূর্ণ লিগামেন্টগুলি থাকে তাদের মধ্যে ACL, anterior cruciate ligament, PCL, posterior cruciate ligament, MCL, medial collateral ligament, LCL, lateral collateral ligament. তো এই চারটে লিগামেন্ট আমাদের হাঁটুর মধ্যে অতি গুরুত্বপূর্ণ। তো বেসিক্যালি যে ইনজুরিগুলো হয় ফুটবলারদের এবং ক্রিকেটারদের, তাদের মধ্যে দেখা যায় ACL এবং PCL বেশিরভাগটাই ছিঁড়ে যায়। লিগামেন্ট ইনজুরি আমাদের কেন হয়, কেন হয়ে থাকে? বেসিক্যালি যারা ধরুন স্পোর্টসম্যান আছেন, তো ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, হঠাৎ মানে পা ফলস খেয়ে গেল, খুব মোড় চেঞ্জ করলেন, একটা রানিংয়ে যাচ্ছেন আবার একটা মোড় চেঞ্জ করলেন, সেক্ষেত্রে এগুলো বেসিক্যালি দেখা যায়। আপনি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো কোয়ালিফাইড অর্থোপেডিক ডাক্তারের কাছে যান, ঠিক আছে? সেখানে গিয়ে আপনি স্যারের সাথে যোগাযোগ করুন, সেখানে গিয়ে স্যারের পরামর্শ মতো এমআরআই করুন। এমআরআই করলে আপনি মানে লিগামেন্ট ইনজুরিটা ধরা পড়বে, ঠিক আছে? আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে লিগামেন্ট ছিঁড়ে গেলে কি মানে অপারেশন লাগবেই? তাদেরকে আমি একটাই কথা বলবো, ওই এমআরআই রিপোর্ট করিয়ে স্যারের সাথে কনসালটেশন করুন, দেখুন যদি আপনার দেখা যায় যে পার্সিয়াল টিয়ার থাকে, ঠিক আছে, যদি কমপ্লিট ছিঁড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু রেস্টের মধ্যে, ঠিক আছে, থেকেও এবং ফিজিওথেরাপির মাধ্যমেও ভালো হওয়া সম্ভব হয়, ঠিক আছে? তো যদি আপনার কমপ্লিট টিয়ার হয়, মানে পুরোপুরি যদি লিগামেন্ট ছিঁড়ে যায় কোনো লিগামেন্ট, তাহলে কিন্তু আপনাকে সার্জারি করতে হবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই যে আপনারা নিজে নিজে কোনো মানে এই যে ইনজুরি হলে, ধরুন লিগামেন্ট ইনজুরি আপনার হলো, তো আপনি নিজে নিজে কোনো ট্রিটমেন্ট করতে যাবেন না, আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে, ঠিক আছে, খুব জোরে মানে হাঁটাচলা করবেন না, খুব জোরে দৌড়াদৌড়ি করবেন না, মানে খুব জোরে সিঁড়ি দিয়ে নামবেন না। তো এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিন এবং অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে যান, তাদের পরামর্শ মতো চলুন, তাহলে ভালো থাকবেন। এবং নিজে নিজে কোনো ওষুধ নিজে নিজে কিনে খাবেন না। এতটুকুই আপনাদের জানানোর ছিল। তো যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে, বক্তব্য থাকে জানাবেন। আর যদি কারো ACL এবং PCL, MCL, LCL যে লিগামেন্ট ইনজুরি কারো যদি হয়ে থাকে কমেন্ট করে জানান তারা কেমন আছেন। তো নমস্কার, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই সমস্ত ভিডিওগুলি পেতে। নমস্কার।